কেন্দ্রীয় সরকারি কর্মীরা অষ্টম বেতন কমিশনের আগে মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে যুক্ত করার দাবি করেছেন। সরকার সংসদে স্পষ্ট করেছে যে এই ধরনের কোনো প্রস্তাব বিবেচনাধীন নেই এবং মুদ্রাস্ফীতি মোকাবেলায় প্রতি 6 মাসের ডিএ বৃদ্ধিকেই যথেষ্ট মনে করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের মধ্যে বর্তমানে একটি প্রশ্ন ব্যাপকভাবে আলোচনা হচ্ছে। অষ্টম বেতন কমিশন বাস্তবায়নের আগে সরকার কি বর্তমান মহার্ঘ ভাতা বা ডিএ মূল বেতনের সঙ্গে যুক্ত করবে? এই প্রশ্নটি উত্থাপিত হচ্ছে কারণ সপ্তম বেতন কমিশনের মেয়াদ 31শে ডিসেম্বর 2025 তারিখে শেষ হয়েছিল। জানুয়ারি থেকে জুন 2026 সালের জন্য ডিএ বৃদ্ধি হবে সপ্তম বেতন কমিশনের আওতার বাইরে প্রথম সংশোধন। অষ্টম বেতন কমিশনের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। এর বাস্তবায়নে এখনও কিছুটা সময় লাগতে পারে। সাধারণত যে কোনো বেতন কমিশন ও তার প্রতিবেদন জমা দিতে প্রায় 18 মাস সময় নেয়। প্রতিবেদন বিবেচনা, মন্ত্রিসভার অনুমোদন এবং বাস্তবায়ন প্রক্রিয়ায় কমপক্ষে আরও 6 মাস সময় লাগে। ফলস্বরূপ এটি বিশ্বাস করা হচ্ছে যে অষ্টম বেতন কমিশনের সুপারিশ 2027 সালের শেষের আগে বাস্তবায়নের সম্ভাবনা কম। এদিকে কর্মচারী ইউনিয়নগুলি দাবি করছে যে বর্তমান 58% ডিএ ততক্ষণ পর্যন্ত ত্রাণ হিসেবে মূল বেতনের সঙ্গে একীভূত করা হোক। সরকারের স্পষ্ট প্রতিক্রিয়া, ডিএ একীভূত করার কোনো প্রস্তাব নেই, তবে সরকার এই দাবির বিষয়ে স্পষ্ট। 2025 সালের ডিসেম্বরে সংসদে লিখিত জবাবে সরকার বলেছিল যে বর্তমান ডিএকে মূল বেতনের সঙ্গে একীভূত করার কোনো প্রস্তাব বিবেচনাধীন নেই। সরকার বলেছে যে এআইসিপিআই আইডাব্লিউ এর উপর ভিত্তি করে মুদ্রাস্ফীতির প্রভাব কমাতে প্রতি 6 মাসে ডিএ বা ডিআর বৃদ্ধি করা হয় এবং আপাতত এটিই যথেষ্ট। মূল বেতনের সঙ্গে ডিএ একীভূত করলে মূল বেতন বৃদ্ধি পাবে। এটি স্বয়ংক্রিয়ভাবে এইচআরএ, টিএ এবং অন্যান্য ভাতা বৃদ্ধি করবে। এটি পেনশন গণনায় সরাসরি সুবিধাও প্রদান করবে। বর্তমান ডিএ মুদ্রাস্ফীতিকে সঠিকভাবে প্রতিফলিত করে না, এই কারণেই তারা এটিকে অন্তর্বর্তীকালীন ত্রাণ হিসেবে বাস্তবায়নের দাবি করছে। পঞ্চম বেতন কমিশনের সময় নিয়ম ছিল যে যখন ডিএ 50% পৌঁছে যায় তখন এটি মূল বেতনের সঙ্গে যুক্ত করা উচিত। এর ভিত্তিতে 2004 সালে 50% ডিএ মূল বেতনের সঙ্গে একীভূত করা হয়েছিল। তবে ষষ্ঠ বেতন কমিশন এই পদ্ধতির সঙ্গে একমত ছিল না। কমিশন বলেছে যে যদি ডিএ মূল বেতনের সঙ্গে একীভূত করা হয় তাহলে মুদ্রাস্ফীতি সূচকের ভিত্তি পরিবর্তন করতে হবে, যার ফলে ভবিষ্যতে ডিএর হার হ্রাস পেতে পারে। অতএব কমিশন স্পষ্টভাবে বলেছে যে তারা ডিএকে মূল বেতনের সঙ্গে একীভূত করার সুপারিশ করবে না। এরপর কি হবে? বর্তমান পরিস্থিতিতে ডিএকে মূল বেতনের সঙ্গে একীভূত করার সম্ভাবনা খুবই কম বলে মনে হচ্ছে। সরকারের অবস্থান স্পষ্ট। অষ্টম বেতন কমিশন বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কর্মচারী এবং পেনশনভোগীরা প্রতি 6 মাস অন্তর ডিএ বৃদ্ধি থেকে মুক্তি আশা করতে পারেন।